হ্যালো বন্ধুরা, প্রোফাইলে রাখা পোস্ট অথবা ছবি যদি আমরা চাই প্রোফাইলে না রেখে সেভ করে রাখবো, তবে কিন্তু আমরা থ্রি ডটে থাকা আর্কাইভের হেল্প নিতে পারি। আমরা আর্কাইভে রেখে দিতে পারি, পরবর্তী আবার রিস্টোর করে প্রোফাইলে ফিরিয়ে আনতে পারি। তো প্রয়োজনে ব্যবহার করতে পারো। টাটা, বাই বাই। আমি অপর্ণা, ওয়েস্ট বেঙ্গল থেকে। বন্ধুরা, অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লগের আন্ডারেই আমরা পাচ্ছি ট্রাশ। এই ট্রাশে আমরা কিন্তু পুরনো লাইভগুলোকে ডিলিট করে রাখতে পারি এবং সেখান থেকে পার্মানেন্ট ডিলিট করে আমরা কিন্তু আমাদের মোবাইলকে সুরক্ষিত রাখতে পারি। এইরকমই ভিডিওর জন্য অবশ্যই ফলো অপশানে ক্লিক। বন্ধুরা, অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লগের আন্ডারেই আমরা পাচ্ছি ট্রাশ। এই ট্রাশে আমরা কিন্তু পুরনো লাইভগুলোকে ডিলিট করে রাখতে পারি এবং সেখান থেকে পার্মানেন্ট ডিলিট করে আমরা কিন্তু আমাদের মোবাইলকে সুরক্ষিত রাখতে পারি। এইরকমই ভিডিওর জন্য অবশ্যই ফলো অপশানে ক্লিক।